গতিপথ বদলাচ্ছে দিতওয়া, বঙ্গে শীতের আমেজ মাটি করবে শ্রীলঙ্কার ঘূর্ণিঝড়। শ্রীলঙ্কা তছনছ করে দক্ষিণ ভারতের উপকূলীয় অংশে দাপট দেখিয়ে শক্তিশালী ঘূর্ণিঝড় দিতওয়া। রবিবার সন্ধ্যায় তামিলনাড়ু, অন্ধ্রে তা বলি হয়েছে বেশ কয়েকজন। এবার গতিপথ বদলের বঙ্গের উপকূলের দিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড়টি। শীতের শুরুতেই এমন কাঁটায় কিছুটা হতাশ আমজনতা। তবে হাওয়া অফিস আশ্বাস দিচ্ছেন ঘূর্ণিঝড়টি উপকূলে শক্তি হারাবে, ফলে স্থলভাগে আছড়ে পড়ে শীতল আমেজ মাটি করার আশঙ্কা তেমন নেই। সরাসরি রাজ্যের আবহাওয়া কোনো প্রভাব ফেলতে পারবে না ঘূর্ণিঝড় দিতওয়া। এদিকে ডিসেম্বরের প্রথম দিন থেকেই তাপমাত্রা পারদ নিম্নমুখী। আগামী কয়েকদিনে অন্তত তিন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কমার সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের তৈরি ঘূর্ণিঝড় দিতওয়া এই মুহূর্তে উপকূলে খুব কাছাকাছি, তবে সমুদ্র উপকূলে শক্তি হারাবে ঘূর্ণিঝড়টি। স্থলভাগে আছড়ে পড়ার সম্ভাবনা নেই বলে পূর্বাভাস বিজ্ঞানীদের। এটি উত্তর দিকে এগিয়ে তামিলনাড়ু পন্ডিচেরি উপকূলে খুব কাছাকাছি রয়েছে। কুড়ি থেকে চল্লিশ কিলোমিটার দূরত্বে স্থলভাগের পাশাপাশি সমুদ্রে অবস্থান করবে ঘূর্ণিঝড়। পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্ত হরিয়ানার ওপর অবস্থান করছে। পরপর আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশের সম্ভাবনা, তবে এইসবের কোনো প্রত্যক্ষ প্রভাব নেই বঙ্গের আবহাওয়ায়। দক্ষিণবঙ্গে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেয়েছে। সকালের দিকে হালকা কুয়াশার সম্ভাবনা। দু একটি জায়গায় দৃশ্যমানতা দুশো মিটারের কাছাকাছি নামতে পারে। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা পারদ চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড কাছাকাছি, অর্থাৎ ডিসেম্বরের পয়লা থেকে এই জেলাগুলিতে জাঁকিয়ে শীতের আমেজ। আগামী দু তিন দিনের মধ্যে তাপমাত্রা আরও কমার পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। উত্তরবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, স্বাভাবিকের কাছাকাছি থাকবে তাপমাত্রা। শীতের আমেজ জারি থাকবে। সকাল ও রাতে শীতের আমেজ থাকলেও দিনের বেলায় তেমন ঠান্ডা অনুভূত হবে না। দার্জিলিংয়ের তাপমাত্রা সাত ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি। সকালে বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় কুয়াশার সম্ভাবনা। কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতেও কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে। পার্বত্য এলাকাতেও বাড়বে কুয়াশার দাপট। কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতেও শীতের আমেজ রয়েছে সকাল থেকেই। হালকা কুয়াশার মাঝে সকাল সন্ধ্যায় শীতের আমেজ কিছুটা কমবে। মূলত পরিষ্কার আকাশ, তবে কোথাও আংশিক মেঘলা আকাশ হতে পারে। সোমবার আঠারো ডিগ্রি সেন্টিগ্রেডে ঘরে কলকাতার পারদ। মঙ্গলবার থেকে তাপমাত্রা কমবে। সপ্তাহান্তে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড নেমে যেতে পারে কলকাতার পারদ, এমনই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। কলকাতায় আঠারো ডিগ্রি সেলসিয়াসের ঘরে পারদ, পশ্চিমী জেলায় পনেরো ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে তাপমাত্রা পারদ। মঙ্গলবারের পর ধীরে ধীরে নামবে পারদ। শুক্র শনিবার অর্থাৎ উইকেন্ডের দিকে কলকাতার তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস এবং পশ্চিমী জেলায় এগারো ডিগ্রি সেলসিয়াস হয়ে নেমে যেতে পারে পারদ। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেন্টিগ্রেড। রবিবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক নয় ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা ছিচল্লিশ থেকে চুরানব্বই শতাংশ।
শ্রীলঙ্কা তছনছ করে দক্ষিণ ভারতীয় উপকূলীয় অংশে দাপট দেখিয়েছে শক্তিশালী ঘূর্ণিঝড় দিতওয়া। রবিবার সন্ধ্যায় তামিলনাড়ু, অন্ধ্রে তার বলি হয়েছে বেশ কয়েকজন। এবার গতিপথ বদলের বঙ্গে উপকূলের দিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড়টি। শীতের শুরুতে এমন কাঁটায় কিছুটা হতাশ আমজনতা। তবে হাওয়া অফিসের আশ্বাস করছে ঘূর্ণিঝড়টি উপকূলে শক্তি হারাবে, ফলে স্থলভাগে আছড়ে পড়ে শীতল আমেজ মাটি করার আশঙ্কা তেমন নেই। সরাসরি রাজ্যের আবহাওয়া কোনো প্রভাব ফেলতে পারবে না ঘূর্ণিঝড় দিতওয়া। এদিকে ডিসেম্বরের প্রথম দিন থেকেই তাপমাত্রা পারদ নিম্নমুখী। আগামী কয়েকদিন অন্তত তিন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কমার সম্ভাবনা। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণিঝড় এই মুহূর্তে উপকূলে খুব কাছাকাছি, তবে সমুদ্র উপকূলে শক্তি হারাবে ঘূর্ণিঝড়টি। স্থলভাগে আছড়ে পড়ার সম্ভাবনা নেই বললেই পূর্বাভাস বিজ্ঞানীদের। এটি উত্তর দিকে এগিয়ে তামিলনাড়ু পন্ডিচেরি উপকূলের খুব কাছাকাছি রয়েছে। কুড়ি থেকে চল্লিশ কিলোমিটার দূরত্বে স্থলভাগের পাশাপাশি সমুদ্রে অবস্থান করবে পশ্চিমী ঝঞ্ঝা এবং সঙ্গে ঘূর্ণাবর্ত হরিয়ানার ওপর অবস্থান করছে। পরপর আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশের সম্ভাবনা। তবে এইসবের কোনো প্রত্যক্ষ প্রভাব নেই বঙ্গের আবহাওয়ায়। দক্ষিণবঙ্গে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেয়েছে। সকালের দিকে হালকা কুয়াশার সম্ভাবনা। দু একটি জায়গায় দৃশ্যমানতা দুশো মিটারের কাছাকাছি নামতে পারে। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা পারদ চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি, অর্থাৎ ডিসেম্বরে পয়লা থেকে এই জেলাগুলিতে জাঁকিয়ে শীতের আমেজ। আগামী দু তিন দিনের মধ্যে তাপমাত্রা আরও কমার পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। উত্তরবঙ্গে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। স্বাভাবিকের কাছাকাছি থাকবে তাপমাত্রা। শীতের আমেজ জারি থাকবে। সকাল ও রাতে শীতের আমেজ থাকলেও দিনের বেলায় তেমন ঠান্ডা অনুভূত হবে না। দার্জিলিংয়ের তাপমাত্রা সাত ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি। সকালে বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় কুয়াশার সম্ভাবনা। কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে। পার্বত্য এলাকাতেও বাড়বে কুয়াশার দাপট। কলকাতা সংলগ্ন জেলাগুলিতে শীতের আমেজ রয়েছে সকাল থেকেই। হালকা কুয়াশার মাঝে সকাল সন্ধ্যায় শীতের আমেজ কিছুটা কমবে। মূলত পরিষ্কার আকাশ থাকবে, তবে কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ হতে পারে। সোমবার আঠারো ডিগ্রি সেন্টিগ্রেডে গড়ে কলকাতার তাপমাত্রা। মঙ্গলবার থেকে তাপমাত্রা কমবে। সপ্তাহান্তে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড নেমে যেতে পারে কলকাতার পারদ, এমন পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। কলকাতায় আঠারো ডিগ্রি সেন্টিগ্রেডে ঘরের তাপমাত্রা পারদ। পশ্চিমী জেলায় পনেরো ডিগ্রি সেলসিয়াসে ঘরে পারদ। মঙ্গলবার এরপর ধীরে ধীরে নামবে পারদ। শুক্র শনিবার অর্থাৎ উইকেন্ডের দিকে কলকাতার তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস এবং পশ্চিমী জেলায় এগারো ডিগ্রি সেলসিয়াস হয়ে নেমে যেতে পারে। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা আঠারো ডিগ্রি সেন্টিগ্রেড। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।